আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যখন রান্না করতে একেবারেই ইচ্ছে করে না আর ঘরে গরুর মাংস থাকে, তখন আমি শর্টকাটে এই খিচুড়িটা রান্না করে নেই। আজ আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। আমি এখানে গরুর মাংস নিয়েছি প্রায় 700 গ্রামের মতো। এগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে পানিটা ঝরিয়ে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর 1 টেবিল চামচ জিরা গুঁড়া। আদা রসুন বাটা দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো। টক দই দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। 1 কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে দিয়েছি। দারুচিনি দিচ্ছি 3 টুকরা, 5-6টা এলাচ আর 2টা তেজপাতা। এখন সব কিছুকে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ম্যারিনেট করে রাখতে হবে প্রায় 20 মিনিটের মতো। যতক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে ততই মাংসটা খেতে ভালো লাগবে। এই ফাঁকে ডালটা ভেজে নেই। আমি আজ দুই ধরনের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করে নেব। হাফ কাপ মুগ ডাল খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার হিটটা মিডিয়াম টু লোতে থাকবে। যখন দেখা যাবে ডালের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে 1 কাপের মতো পানি। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। পানিটা দিয়ে চুলার উপর রাখার কোনো দরকার নেই, নামিয়ে অন্য একটা সাইডে রেখে দিতে হবে। এখন খিচুড়িটা বসিয়ে নিচ্ছি। এজন্য চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে হাফ কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে একটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ কালো গোলমরিচ আর 2টা শুকনো মরিচ আছে। চুলার হিটটা লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর চুলার হিটটা মিডিয়াম করে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি তেলের সাথে। আর এভাবেই রান্না হতে দিব প্রায় 10 মিনিট হাই হিটে। এই ফাঁকে চালটা ধুই। এখানে আমি প্রায় 3 কাপ চিনি গুঁড়া সুগন্ধি চাল নিয়েছি, হাফ কাপ মসুরির ডাল দিয়েছি আর যে ডালটা ভেজে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে রাখতে হবে। প্রায় 10 মিনিট পর দেখি মাংসের কী অবস্থা। মাংস থেকে কিছুটা পানি উঠেছিল, সেটা শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিতে হবে পানি। যেই বলে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটাতে কিছু মশলা ছিল, তাই সেখানে 1.5 কাপ পানি দিয়ে সেই পানিটা দিয়েছি। এখন চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে 30 মিনিটের মতো। আর এই 30 মিনিটের মধ্যে কয়েকবার নেড়ে দিতে হবে, নয়তো নিচ থেকে লেগে যাবে। প্রায় 30 মিনিট পর দেখা যাবে মাংসে আর কোনো ঝোল নেই। তখন আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এখন ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এই চাল ডালটাকে মাংসের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চাল দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, মাংসে যেন কোনো পানি না থাকে। পানি থাকলে চালটা খুব ভালোভাবে ভাজা হবে না। মিডিয়াম হিটে 7-8 মিনিটের মতো ভেজে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, চালের দ্বিগুণের চেয়ে কিছুটা কম।
4 কাপ চাল ডালের জন্য পানি দিয়েছি প্রায় 7.5 কাপ। 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢেকে অপেক্ষা করছি প্রায় 7-8 মিনিটের মতো। আর ঢাকনার যে ফুটোটা ছিল সেটা একটা লবঙ্গের সাহায্যে বন্ধ করে দিয়েছি। 10 মিনিট পর দেখা যাবে চালের সমস্ত পানি শুকিয়ে গেছে। এখন একটু উল্টে পাল্টে নেড়ে স্তূপ করে দমে দিতে হবে। আমি এখানে একটা পুরনো তাওয়ার উপর বসিয়ে দিচ্ছি আর চুলার ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে। অপেক্ষা করতে হবে 15 মিনিট। এই 15 মিনিটে ঢাকনাটা একবারের জন্য খোলা যাবে না। আর এই 15 মিনিটের মধ্যে চালটা খুব ভালোভাবে গলে খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন সার্ভ করে নিচ্ছি। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে খিচুড়ি রান্না করলে শুধু সালাদের সাথেও খাওয়া যাবে, আবার চাইলে আপনারা ডিম ভুনা কিংবা মাংসের তরকারি দিয়েও খেতে পারেন। আমি কিছু শসা, টমেটো, কিছু পেঁয়াজ আর লেবু দিয়ে দিচ্ছি। আর এই খিচুড়ির সাথে টক আচার খেতে অনেক ভালো লাগবে। আমি কিছুটা আমের আচারও নিয়ে নিচ্ছি। যার যেভাবে ইচ্ছা খেতে পারেন, শুকনোও খাওয়া যায়, আবার মাংসের তরকারি দিয়েও খাওয়া যাবে। আশা করি আজকের এই ঝটপট beef khichuri recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।